The Untold Stories.
এই জঙ্গলের পাশে আমি থাকি, এই জঙ্গলের এখানে আমি বড় হয়েছি, আর এই জঙ্গলের বিষয় আমি জানি না, তুমি জানো?
আচ্ছা বন্ধু, তুমি কি জানো এই জঙ্গলে একটা অদ্ভুত জন্তু আছে?
<laughs>
আমরা নতুন নতুন গল্প বলতে ভালোবাসি। রহস্য রোমাঞ্চ, কল্পকাহিনী, ভয়, প্রেম, হাসি, সামাজিক গল্প, এছাড়াও প্রবন্ধ, রম্যরচনা, ইতিহাস, সমগ্র সাহিত্য জুড়ে আমাদের প্রয়াস। তাই সাথে থাকুন, শুনতে থাকুন the untold stories. গল্প পাঠে surajit pramanik, অন্যান্য চরিত্রে mayukh chatterjee, আবহ পরিকল্পনা mayukh chatterjee. ক্যানিংহ্যামস একজন ভালো চিত্রকর। ছবি আঁকার জন্য সে প্রায় বিভিন্ন গ্রামগঞ্জে যায়। অস্তগামী সূর্যের দৃশ্য, পাহাড়তলির গ্রামের দৃশ্য, পাখি, গাছ সব কিছুই তার ক্যানভাসে ধরা পড়ে। সেই সূত্রেই শহরতলির একটি গ্রামে তার বন্ধুত্ব হয় ভ্যানসিলের সঙ্গে। ভ্যানসিল তার পিসিমার সঙ্গে থাকে। ক্যানিংহামস প্রায় ভ্যালসিনদের বাড়িতে বেড়াতে আসে, আর সেই সময় তাদের পাশে একটা জঙ্গল আছে। সেই জঙ্গলের বহু মনোরম দৃশ্য তার ক্যানভাসে তুলে নেয়। আজ প্রায় দিন সাতেক হলো ক্যানিংহ্যামস তার বন্ধু ভ্যানসিলের বাড়িতে এসেছে। মোটামুটি তার তুলির টানে কয়েকটি প্রকৃতির দৃশ্য জীবন্ত রূপ নিতে সমর্থ হয়েছে। আজ সে বাড়ি ফিরে যাবে। ভ্যানসিল তার বন্ধুকে জঙ্গলের রাস্তা দিয়ে স্টেশনের দিকে পৌঁছে দিতে যায়। বন্ধুর সঙ্গে পথ চলতে চলতে ভ্যানসিল জঙ্গল বিষয়ে অনেক কথা বলতে থাকে। ক্যানিংহ্যামস কিন্তু নীরবে শুনতে থাকে, কোনো জবাব দেয় না। তবে অনেক কথা শোনার পর সে বলে,
দেখো বন্ধু, তুমি এই জঙ্গল সম্বন্ধে আমার থেকে অনেক কম জানো, বুঝলে? চলো তাড়াতাড়ি পা চালাও।
স্থানীয় বাসিন্দা হয়ে শহর থেকে আগত একজন তার চেয়ে বেশি জানে, তা সে মানতে রাজি হলো না। বলল,
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এই জঙ্গলের পাশে আমি থাকি, এই জঙ্গলের এখানে আমি বড় হয়েছি, আর এই জঙ্গলের বিষয় আমি জানি না, তুমি জানো?
আচ্ছা বন্ধু, তুমি কি জানো এই জঙ্গলে একটা অদ্ভুত জন্তু আছে?
<laughs> অদ্ভুত জন্তু? তা কি আছে বলো তো, আমার তো জানা নেই।
আচ্ছা আচ্ছা, তোমার কি জানা আছে বলো তো দেখি, এই জঙ্গলে কি কি জন্তু আছে কি জানো তুমি বলো। হ্যাঁ বলো।
কি আর তেমন আছে এই জঙ্গলে? কিছু খরগোশ, খ্যাঁকশিয়াল, বেজি, আর আর তেমন কিছু তো চোখে পড়ে না। আচ্ছা, তুমি এখানে এছাড়া কি এমন দেখেছো?
যা দেখেছি তা যদি তোমাকে বলি তুমি বিশ্বাস করবে না বন্ধু, ভাববে ওটা শিল্পীর কল্পনা মাত্র। তাই এই জঙ্গলে দাঁড়িয়ে ও কথা থাক, তাড়াতাড়ি পা চালাও, আমার ট্রেন মিস হয়ে যাবে না হলে। চলো চলো।
ভ্যানসিল আর কথা বাড়ালো না, বন্ধুকে স্টেশনে পৌঁছে দিয়ে বাড়ির দিকে রওনা হলো। জঙ্গল থেকে বাড়ি ফেরার পথে ভ্যানসিল হঠাৎ একটি জায়গায় থমকে দাঁড়ালো। তার দৃষ্টি একটি জায়গায় নিবদ্ধ হলো। সে দেখে একটি নেংটি পরা যুবক স্নান করে পাথরের ওপর শুয়ে আছে। যুবকটির গায়ের রং রোদে পুড়ে যাওয়া বাদামি রঙের মতো, ঝাঁকড়া ঝাঁকড়া চুল, মুখে কোনো দাড়ি গোঁফ নেই। চোখ দুটো দেখলে মানুষের চোখ বলে মনে হয় না, মনে হয় হিংস্র নেকড়ের চোখ। সেই অদ্ভুত যুবকটি ফ্যাল ফ্যাল করে ভ্যানের দিকে তাকিয়ে আছে। ভ্যান তার দিকে এগিয়ে যায়। তারপর বেশ অভিভাবকের সুরে বলে,
এই জঙ্গলে তুমি কি করছো? হ্যাঁ,
যুবকটি তাচ্ছিল্যের স্বরে বলল,
দেখতেই তো পাচ্ছ কি করছি।
জবাবটি ভ্যানের ভালো লাগলো না। সে তাকে আবার জিজ্ঞেস করল।
তুমি কোথায় থাকো?
কেন এই জঙ্গলে?
এই রকম জঙ্গলে কোনো মানুষ বাস করে নাকি? এখানে তো বন্য জন্তুরা বাস করে।
তা করে, কিন্তু যার ঘর বাড়ি নেই, আত্মীয় স্বজন নেই, সে কোথায় বাস করবে?
যেখানেই বাস করুক অন্তত মানুষের মাঝে বাস করার চেষ্টা করবে।
তা আপনি যাই বলুন না কেন, আমার কিন্তু এই জঙ্গলে বাস করতে খুব ভালো লাগে।
আচ্ছা, তুমি এখানে কি খাও? এখানে তো তেমন খাবার দাবারও কিছু নেই।
আমি আমি কাঁচা মাংস খাই।
কাঁচা মাংস? তা তুমি কিসের মাংস খাও?
আমি সাধারণত খরগোশ, বন মুরগি, হাঁস, ভেড়া ও ছাগলের বাচ্চা মাংস খেয়ে থাকি। তবে একবার একবার আমি একটি বাচ্চা শিশুর মাংস খাওয়ার সুযোগ পেয়েছিলাম।
তুমি এখানে থেকে খেতে পাও?
কেন পাবো না?
তুমি কি বলছো আমি কিছুই বুঝতে পারছি না। এইভাবে একটা মানুষের কাছে বেঁচে থাকা ভীষণ কঠিন ব্যাপার, এভাবে মানুষ বাঁচতে পারে না।
আমার কাছে এটা মোটেই কঠিন ব্যাপার নয়।
এই রহস্যজনক যুবকটির এলোমেলো কথার সবগুলো বিশ্বাস করা একটু অসম্ভব হয়ে পড়ল। তাই ভ্যান আবার জিজ্ঞেস করল।
আচ্ছা, শিকার ধরার জন্য নিশ্চয়ই তোমার পোষা কুকুর আছে?
পোষা কুকুর? দেখুন, আমার সঙ্গে কোনো জীবই রাতে থাকার বাসনা করে না।
এইসব কথা শুনে ভ্যানসিলের মনে হয় এই যুবকটি বোধহয় পাগল, নচেত এর ভিতরকার কথা কাউকে জানতে দিতে চায় না, অথবা এটাও হতে পারে তার এই মাথার ব্যামোর জন্যই তার বাড়ির লোকজন হয়তো তাকে রাস্তায় ছেড়ে দিয়েছে, তাই সেই জঙ্গলে ঘুরে বেড়াচ্ছে। কিন্তু ভ্যানের এই যুবকটিকে একা এই গভীর জঙ্গলে রেখে যেতে মন চায় না। তাই সে সিদ্ধান্ত নেয়,
দেখো, তুমি এতক্ষণ ধরে আমাকে যা যা বললে সেগুলো বিশ্বাস করা আমার পক্ষে যেমন কঠিন, তার থেকেও বেশি কঠিন তোমাকে একাই জঙ্গলে ফেলে রেখে যাওয়া।
আপনি কি তাহলে আমাকে আপনার বাড়িতে নিয়ে যেতে চান?
হ্যাঁ, তোমার যদি আপত্তি না থাকে আমি সেটাই করতে চাই।
বারে, আমার আপত্তি থাকবে কেন? আপত্তি থাকার কথা তো আপনার।
সত্যিই তো একজন বিত্তবান রুচিশীল ব্যক্তির বাড়িতে একজন জঙ্গলি যুবক খুবই বেমানান। কিন্তু তাই বলে মানবিকতা ও বিবেক বলেও তো একটা জিনিস আছে। কি করে একজন মানুষ আরেকজন মানুষকে জঙ্গলের মধ্যে একা ফেলে রেখে চলে যেতে পারে? তাই ভ্যানও পারল না। সে তার সঙ্গে ওই অর্ধ উলঙ্গ যুবকটিকে নিয়ে গেল। পথে যেতে যেতে এদের মধ্যে আর কোনো কথা হলো না। তবে একটা কথা ভ্যানের মনের মধ্যে ঘুরপাক খেতে লাগলো, ক্যানিংহামসের সেই উক্তি। সে এই জঙ্গলে অদ্ভুত এক জানোয়ারকে দেখেছে, আর ভ্যানও জানে এই জঙ্গলে একবার কিছু হারিয়ে গেলে তা আর ফিরে পাওয়া যায় না। এই কথার সঙ্গে ক্যানিংহ্যামসের উক্তির বেশ সাদৃশ্য আছে। গ্রামের দুধওয়ালা ছেলেটাকে কদিন ধরে খুঁজে পাওয়া যাচ্ছে না। তার খোঁজ করতে গিয়ে গ্রামবাসীরা দেখছে কয়েকজনের বাড়ি থেকে গরু মোষও কম পড়ছে, কোথাও তাদের খুঁজে পাওয়া যাচ্ছে না। যাই হোক, জঙ্গল থেকে আসা যুবকটিকে দেখে ভ্যানের পিসিমার বেশ ঘৃণা হলো। পরে যখন শুনল সে স্মৃতিশক্তি হারিয়ে ফেলেছে, এই দুনিয়াতে তার আপন বলতে কেউ নেই, তখন তার যুবকটির ওপর করুণা হলো। তিনি তাকে কিছু জামা কাপড় দিলেন, আদব কায়দা শেখালেন, খাবারও দিলেন এবং তার একটা নাম দিলেন, গ্যাব্রিয়েল। পিসিমা গ্যাব্রিয়েলকে দিয়ে ছোট ছোট কাজ করিয়ে নেন, তবে ভ্যান কিন্তু যুবকটির ওপর কড়া নজর রাখে। গ্যাব্রিয়েল এ বাড়িতে আসার পর দেখা যায় এ বাড়িতে সবচেয়ে রাগী ও শিকারী কুকুরটি বাড়ি থেকে পালিয়ে গেছে। সে বাড়ির দূরে দাঁড়িয়ে ভয়ে কাঁপে আর কিউ কিউ করে ডাকে।
মনিবের শত ডাকেও সে বাড়ির ভেতরে ঢোকে না। বাড়ির কয়েকটি পোষা পাখিও সুযোগ বুঝে বনে চলে গেছে। এই সমস্ত কাণ্ড এবং গ্যাব্রিয়েলের তীক্ষ্ণ দৃষ্টি ভ্যানকে কেমন যেন অস্থির করে তোলে। এদিকে ভ্যানের পিসিমা ওই গ্যাব্রিয়েলকে স্কুল থেকে ছোট ছোট ছেলে মেয়েদের নিয়ে যাওয়া নিয়ে আসার কাজে নিয়োগ করলেন। ভ্যানের কিন্তু এই কাজটা ভালো লাগলো না। এত তাড়াতাড়ি একটা অজ্ঞাত ছেলেকে বিশ্বাস করা ঠিক নয়। ভ্যান অবশেষে একদিন তার বন্ধু ক্যানিংহ্যামসের বাড়িতে গিয়ে হাজির হলো। এই অদ্ভুত যুবকটির কাহিনী তাকে বললেন। সব শুনে ক্যানিংহ্যামস বলল,
আরে তুমি আমার সেদিনের কথাটা দেখছি বিশ্বাস করে বসে আছো। তুমি তো জানোই মা মারা যাওয়ার পর থেকে আমার মাথায় কেমন গোলমাল হয়ে গেছে। সারাদিন এই ছবি টবি নিয়ে থাকি, তা কখন কি বলতে কি দেখেছি তাও সঠিক কিনা আমি নিজেই জানি না, আর তুমি বলছো।
তবুও তুমি সেদিন কি দেখেছিলে তা আমায় বলতে হবে।
বেশ, তুমি যখন একান্তই শুনতে চাও তো শোনো। সেদিন আমি যখন অস্তগামী সূর্যের মনোরম দৃশ্যকে আমার তুলির টানে ক্যানভাসের বুকে তুলে রাখতে সচেষ্ট ছিলাম, তখন একটি উলঙ্গ যুবককে পাহাড়ের উপরে দেখতে পাই। ওকে এই পরিবেশে বেশ ভালো লাগছিল, তাই ওকেও আমার ক্যানভাসে ধরে রাখতে তৎপর হলাম। আর সূর্যটা তখন পশ্চিম আকাশে সবে ডুব দিল, অমনি যুবকটিও কোথায় যেন হারিয়ে গেল। হঠাৎ দেখি ওই যুবকটি একটি নেকড়ে বাঘে পরিণত হয়েছে। তার গায়ের রং কুচকুচে কালো, আর অন্ধকারের ভিতরও তার সাদা দাঁতগুলি ঝকঝক করছিল। মুখে ফুটে উঠেছিল এক হিংস্র ভাব।
বন্ধু, আমি চললাম
কোথায় যাবে?
তোমার ওই ভুতুড়ে নেকড়ের কবল থেকে আমার পাড়ার কচি ছেলে মেয়েদের বাঁচাতে।
তুমি কি বলছো এসব বন্ধু?
ঠিকই বলছি বন্ধু, তুমি যা দেখেছ তা মিথ্যে নয়। আমি সেই জীবন্ত মৃত্যুকে সাদর বরণ করে আমার নিজের বাড়িতে ঠাঁই দিয়েছি। আমি এক্ষুনি টেলিগ্রাম করে পিসিমাকে জানিয়ে দেব যে তার ওই আদরের পোষ্যপুত্রটি আসলে রূপধারী এক প্রেতাত্মা। আর বাড়িতে গিয়ে আজই ওকে গুলি করে মারব।
আর বিন্দুমাত্র সময়ের অপব্যবহার না করে ভ্যান তখনই তার বন্ধু ক্যানিংহ্যামসের বাড়ি থেকে বেরিয়ে এলো। পিসিমাকে টেলিগ্রাম করার ব্যাপারটা স্থগিত রাখে এই জন্য যে তাতে হিতে বিপরীত হতে পারে। ট্রেন থেকে নেমে একরকম ছুটতে ছুটতে সে বাড়িতে ফিরল। বাড়িতে পা রেখে গ্যাব্রিয়েলকে কোথাও দেখতে পেল না। সে পিসিমাকে জিজ্ঞাসা করে জানতে পারল গ্যাব্রিয়েল তার পাড়ার বাচ্চা ছেলেমেয়েদের স্কুল থেকে আনতে গেছে। হঠাৎ ভ্যানের মনে পড়ল, কিন্তু আজ তো রবিবার।
সময় নষ্ট না করে সে পাহাড়ের দিকে ছুটতে লাগলো। শত চেষ্টা করেও সূর্যাস্তের পূর্বে সে সেখানে পৌঁছতে পারল না। ঠিক যে মুহূর্তে সে পাহাড়ের নিচে পৌঁছলো তখন সূর্য অস্ত গেছে। ধূসর অন্ধকারের মাঝে পাহাড়ের উপর থেকে একটি শিশুর তীব্র আর্তনাদ শোনা গেল। ভ্যালসিল সেদিকে ছুটল। সেখানে গিয়ে সমস্ত বাচ্চাদের অক্ষত অবস্থায় দেখতে পেয়ে সে কিঞ্চিত শান্ত হলো। শুধু জেলেদের বাচ্চাটাকে কোথাও পাওয়া গেল না। একটি পুকুরের ধারে পিসিমার দেওয়া গ্যাব্রিয়েলের নতুন জামা কাপড়গুলো দেখতে পেল। তারপর একটা পায়ের ছাপ দেখল। মানুষ থেকে ক্রমাগত পায়ের ছাপটা যেন নেকড়ের মতো হয়ে যাচ্ছে। চতুর্দিকে রক্ত ছিটিয়ে আছে। সে সেই রক্ত অনুসরণ করে জঙ্গলের ভেতরে ঢুকতে থাকে। তারপর দেখল একটা গুহা মতো জায়গায় একটা নেকড়ে না ভূত পরিষ্কার বলা যাবে না, সে মানুষও নয় কোনো জন্তুও নয়। তার কোলের ওপর জেলেদের রক্তাক্ত শিশুটির দেহ, তাকে ছিঁড়ে আছে, তার তার নাড়ি ভুঁড়ি বার করে খাচ্ছে ওই জন্তুটি। হ্যান কোনো মতে নিজেকে সামলে নিয়ে দ্রুত দৌড়ে তার পাড়ার বাচ্চাদের কাছে আসে। তারপর সবাইকে একসঙ্গে নিয়ে জঙ্গল থেকে বেরিয়ে আসে। গল্পের পরবর্তী অংশ শুনতে পাবেন খুব শীঘ্রই। আপনি তো শুনলেন, আপনার বন্ধুরাও শুনছে তো? আপনার বন্ধুদের জানিয়ে দিন the untold stories আবার নতুন গল্প নিয়ে হাজির হচ্ছে।